সৌগত ব্রো, এই যে প্রশাসন বেশ আয়োজন করে অটোরিকশা বন্ধের একটা সিদ্ধান্ত নিল, হ্যাঁ, মানে প্রশাসন নেয় নাই, সরকার নিছে, প্রশাসন সেটা বাস্তবায়নে মাঠে কাজ করতেছে। তো আপনার কি মনে হয় যে এই অটোরিকশা বন্ধ আসলে সম্ভব?
এটা একটা মানে মজার বিষয়। আপনার একটা জিনিস বলে রাখি, এই গত পরশুদিন যে মানে সভা হয়েছে, ওই যে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তো সেই সভাতে কিন্তু মূলত এই সভাটাই হয়েছে 6 বছর পরে। মানে 2017 সালের যে সড়ক আইন আছে, সেই সড়ক আইনে বলা আছে যে প্রত্যেক বছর তারা 3 বার করে সভা করতে পারবে।
আচ্ছা। হুম হুম।
কিন্তু গত 6 বছর কোনো সভাই হয়নি।
ওকে।
6 বছর পরে একটা সভা হয়েছে এবং সেই সভাতে আমরা নিউজও করছি, সে যে 4টা নির্দেশনা মন্ত্রী দিছেন, সেই নির্দেশনা সবগুলাই পুরাতন।
হুম
এবং গত কয়েক বছর ধরে ঢাকায় এই নির্দেশনাগুলো বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি বলছেন, এটা আপনার পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, 2 সিটির মেয়রও বলছেন, ওই দিন মন্ত্রীও বললেন।
হুম হুম
এবং মন্ত্রী এমন না যে এটা নতুন বলছেন, মন্ত্রী এর আগেও বিভিন্ন সময় বলছে আমরা এটা বন্ধ করে দিব।
হুম
তো আপনি নিজে একটু দেখেন, আপনি যদি ঢাকায় থাকেন, আপনি যে এলাকার নাম বলবেন, আপনি শুধু ওই এলাকার দিকে তাকিয়ে দেখেন আসলে ওই এলাকায় কি অবস্থা, ভয়াবহ অবস্থা।
হুম হুম হুম। ভয়াবহ অবস্থা। হ্যাঁ।
এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা কিন্তু আজ থেকে 4-5 বছর আগেই জানি যে ঢাকায় যে ব্যাটারি চালিত রিক্সাগুলো চলে, এগুলা কিন্তু একটা সিন্ডিকেট হয়ে চলে, ঠিক আছে?
হুম হুম। রাইট।
এবং এই সিন্ডিকেট কিন্তু আমরা জানি যে স্থানীয় যারা পলিটিক্যাল ব্যক্তিত্ব আছে তারা ছাড়াও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু বিভিন্নভাবে অভিযোগ আছে যে এই সিন্ডিকেটটা নিয়ন্ত্রণ করে এবং এখানে কিন্তু একটা বড় অঙ্কের অর্থ লেনদেন হয়।
হুম হুম হুম। রাইট।
তো এরকম একটা জায়গা, এবং 2 বছর ধরে, গত 2 বছর ধরে আমি শুনতেছি যে বারবার এই জিনিসটা বন্ধ করার জন্য বলতেছে। এবং আপনি একটা জিনিস দেখবেন যে ঢাকায় 4টা প্রধান সড়ক আছে, দিনের বেলায় সাধারণত এই প্রধান সড়কে অটোরিকশাগুলো আসে না, কিন্তু এর মানে এই না যে আপনি জ্যাম ফ্রি একটা ঢাকা পেয়ে গেছেন।
হুম হুম
ঢাকার প্রধান সড়কের জ্যামগুলো মূলত তৈরি হয় হচ্ছে ঢাকার সাথে এই প্রধান যে সড়ক আছে মিরপুর রোড বা ফার্মগেট রোড, এদিকে আপনার তেজগাঁ রোড আর এই যে কুড়িল রামপুরা রোড, এই রোডের যে যানজট, এটার কিন্তু মেন যে আপনি যদি বলেন কারণ দেখেন তাহলে শুনবেন যে এই রোডের সাথে যেসব সংযোগ রাস্তা আছে সেই রাস্তাগুলোই কিন্তু মূলত যানজটের একটা বড় ই তৈরি করে মুখগুলাতে।
হুম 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 হুম। রাইট, ওই রাস্তার মুখগুলোতে। হ্যাঁ।
এবং এই মুখগুলা পুরাটাই কিন্তু আপনার ব্যাটারি চালিত রিক্সা দিয়ে দখল করে আছে।
এক্স্যাক্টলি।
সো এটা আসলে দিনের বেলায় যে তারা প্রধান সড়কে উঠতেছে না মানে বন্ধ কিন্তু তা না, রাতে কিন্তু আপনি দেখবেন 9টার পরে ঢাকার সব রাস্তায় অটোরিকশা দাপায় বেড়াচ্ছে।
হুম হুম। সঠিক।
এবং সবচেয়ে মজার ব্যাপার, আমাদের অফিসের পাশেই পুলিশের একটা চেকপোস্ট আছে। আপনি যদি এখানেও মানে বিকালের পরে থাকেন তাহলে দেখবেন যে এখানেও সেম অবস্থা, চলাচল করতেছে।
হুম হুম হুম। তখন তাদের সামনে দিয়ে চলে যাচ্ছে। হুম
আমার কাছে মনে হয় না, হয়তো এটা হইলেও 15 দিন বা 1 মাস স্থগিত থাকবে কিছু কিছু জায়গায়, কিন্তু আলটিমেটলি এই জায়গা থেকে বের হয়ে আসা সম্ভব না যদি কঠোরভাবে আপনি নিয়ম না করে, আইন না করে এটাই করেন।
হুম হুম হুম। আপনি খুব ভালো বলছেন। আমি আপনার সাথে শতভাগ একমত। আমারও মনে হয় এই অটোরিকশা এটা বন্ধ আসলে করতে পারবে না। না করার পিছনে কারণ ওই যে ওটাই আর্থিক একটা ব্যাপার স্যাপার। ওইটা কেউ চাইবে না যে ওইটা হচ্ছে আসা বন্ধ হোক। হ্যাঁ, এটা শুধু যে হচ্ছে ধরেন পুলিশ এরকম না, অনেকগুলা হচ্ছে পাড়ার ছোটোখাটো নেতা থেকে শুরু করে সবাই।
ছোটখাটো, হ্যাঁ, এটা এখানে হয়েছে কি, অটোরিকশার যে ইকোনমিক্যাল মানে ট্রেডটা হয়েছে, অর্থনৈতিক বাণিজ্য যেটা বলা হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র আপনার পরিবহন সুবিধা দিচ্ছে না, ঠিক আছে?
হুম।
কারণ ঢাকায় কিন্তু একসময় শুধু রিক্সাই ছিল এবং রিক্সা কিন্তু এনাফ ছিল।
রাইট। হুম হুম
অটোরিকশাতে কিন্তু একটা আছে যে আপনার সময় দ্রুত সময় এসে নিয়ে যাচ্ছে, তো শুধুমাত্র এটা
হুম হুম হুম। আবার রিক্সার চেয়ে একটু ভাড়াও কিন্তু 10 টাকা কম নিচ্ছে।
কম নিচ্ছে, মানে যেখানে রিক্সা ভাড়া 20-30 টাকা সেটা নিচ্ছে 20 টাকা সে।
হুম হুম। রাইট।
কিন্তু এটা এখন একটা ইকোনমিতে দাঁড়ায় গেছে এবং সেই ইকোনমিটা হয়ে গেছে যে একদম কোনো একটা ওয়ার্ড বা কোনো একটা মহানগর বা এরকম কোনো একটা জায়গা থেকে সেই জায়গার ছোট ছোট যে রাজনৈতিক যে বিষয় মানে ব্যক্তিত্ব যারা আছে, ওই ধাপগুলো পার হইতে হইতে তারা আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত চলে গেছে।
হুম হুম।
তো এরকম একটা ইকোনমি আপনি এখান থেকে আর্ন করতেছেন, সেটা আপনি হুট করে চাইলে বন্ধ করতে পারবেন না।
সঠিক। ঠিক, খুব ভালো বলছেন। Thank you bro.
Welcome.